পিরোজপুরের কচা নদীতে নির্মিত বাংলাদেশ চীন মৈত্রী সেতুর উদ্বোধন হতে যাচ্ছে আজ। গণভবন থেকে ভার্চুয়ালি এটি উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নদীর দুপারে একেবারে সাজ সাজ রব, উচ্ছ্বসিত স্থানীয়রা। বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতুর মূল অবকাঠামোর দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার, নটি স্প্যান, আটটি পিয়ারও রয়েছে এবং খুলে দেওয়া হলে পিরোজপুর থেকে সড়ক পথে বরিশাল ও খুলনায় সরাসরি যাতায়াত করা যাবে। এই সেতুটি নির্মাণে খরচ হয়েছে আটশো আটানব্বই কোটি টাকা। এর মধ্যে ছশো চুয়ান্ন কোটি টাকা চীন সরকারের অনুদান, বাকিটা নিজস্ব অর্থায়ন। আমরা এ পর্যায়ে একটু সরাসরি পিরোজপুরেই যেতে চাই। আমাদের সহকর্মী তানভীর আহমেদ ওখানে আছেন। তানভীর, খুব স্বাভাবিকভাবেই যেহেতু অপেক্ষার অবসান হতে যাচ্ছে, এই সেতু উদ্বোধন ঘিরে স্থানীয়রা নিশ্চয়ই খুব উচ্ছ্বসিত, কি প্রতিক্রিয়া দিচ্ছেন তারা?
যে বৃষ্টি, আপনি যে যা যেমনটি বলছিলেন, দক্ষিণ অঞ্চল তথা পিরোজপুরবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষিত অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, যেটির নামকরণ করা হয়েছে বঙ্গমাতা জনাব ফজিলাতুন্নেসা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। তো আজকে সকাল দশটায় ঢাকা থেকে মাননীয় প্রধানমন্ত্রী ভার্চুয়াল এটি উদ্বোধন করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই সেতু উদ্বোধন উপলক্ষে বিভিন্নভাবে বর্ণিল সাজে সাজানো হয়েছে সেতু এলাকা এবং সেতুর দুই পার দুই পারেই সাজানো হয়েছে। তো এই সেতুটি পিরোজপুর জেলা মানুষের দীর্ঘদিনের একটি আশা আকাঙ্ক্ষার প্রতীক, কেননা পিরোজপুর জেলার মোট সাতটি উপজেলার মধ্যে চারটি উপজেলাই এই কচা নদীর কারণে বিভক্ত করে রেখেছিল। পিরোজপুর জেলাবাসী সহ ব্যবসায়ী এবং এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এই সেতুটি। তো এই সেতুটি দুই হাজার উনিশ সালে কাজ শুরু হওয়ার পরে দুই হাজার বাইশ সালে কাজ শেষ হয়। তো চায়না কর্তৃপক্ষের সহায়তায় এই সেতুটি উদ্বোধন করা হয়েছে। তো সব স্থানীয় লোকজন আসলে বেশ কয়েকদিন থেকে বেশ উচ্ছ্বাসিত এবং তারা আনন্দিত যে এই সেতুটি এই সেতুটি নির্মাণের ফলে এবং উদ্বোধনের ফলে তাদের দীর্ঘদিনের ভোগান্তি অনেকটাই লাঘব হবে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, আর নামকরণের ফলক লাগানো রয়েছে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সেতু। তো আসলে বৃষ্টি, যেটা আপনি বলছিলেন যে এই সেতুটি আসলে মানুষের যে দীর্ঘদিনের যে আশা আশা আকাঙ্ক্ষার যে দাবি ছিল এবং এটি আজকে উদ্বোধনের মাধ্যমে পিরোজপুরবাসী, জেলাবাসীর একটি দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটলো। তো এ কারণে পিরোজপুরের মানুষের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, আপনি যদি আপনাকে যেহেতু নিচে অনেক কয়েক হাজার লোক উপস্থিত হয়েছেন ইতিমধ্যে।
নিশ্চয়ই অনেক মানুষ অপেক্ষা করছেন। আমরা পরবর্তীতে আবারও সংবাদে আপনার সাথে যুক্ত হব, তখন তাদের প্রতিক্রিয়া সরাসরি জানবো। ধন্যবাদ তানভীর।